তো এখন বাজে হচ্ছে 6টা বাজতে 5, আর আমি এখন যাচ্ছি ওই পাশের গ্রামে মাল দিতে। তো মালটাল দিয়ে এসে আবার একটু বেরোবো এক জায়গায় একটু খেতে। তো চলুন মালটাকে তাড়াতাড়ি দিয়ে আসি।
তো এই যে আমি তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি মাল দিতে, মাল দিতে দিতে পুরো একদম সন্ধে হয়ে গেছে। তো ওখান থেকে এসে আর এই যে আমি পাশে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে এই যে মোমো আর এই চাউমিন খাবো খেতে এসেছি। অনেক দিন ধরেই বান্ধবীটাকে বলছিলাম যে একটু মোমো খেতে যাবো, তো টাইম আর হচ্ছে না, আমার জন্য ও যেতে পারছে না। তা বললাম চলো আজকে যাই। তো এই যে মোমো টোমো খেয়ে এসে বাড়িতে একটু হেঁটে এলাম। হেঁটে এসে এই যে বাড়িতে এসে জল ছিল না, জল ভরলাম, ভরে আর এই যে মালগুলো কেটে নিচ্ছি, মালগুলো করতে হবে তাই। তো এই রাতের বেলা ওই আলু ভাতে দিয়েছিলাম সকালবেলা, তো ওই আলুটা দিয়ে আর ভাতটা দিয়ে ভেজে নিলাম, একটু ভাত ভাজা করার মতন করে নিলাম। আর একটু তরকারি ছিল, তো সেইটা নিয়ে খেয়ে আর এই যে বাসন মাজতে শুরু করে দিয়েছি। আজকের বেশি হাঁটিনি, বললাম না পা ফুলেছিল, পাটা তো ফোলা কমেনি, সেই জুতোও ঢুকছে না পায়ে, মানে ভালো করে ঢুকছে না। তো ওই কী আর করবো, পাটা তো যন্ত্রণা করছে, এই জন্য বেশিক্ষণ আর দাঁড়িয়ে থাকলাম না। তো এই যে বাসন টাসন মেজে খেয়ে দিয়ে আর আমি এইদিকে এই যে একটা ব্লাউজ করতে চলে এসেছি। তো এই ব্লাউজটা আমি আর কমপ্লিট করতে পারিনি, কারণ পা ঝুলিয়ে রাখলে না আরও পা ফুলে যাচ্ছে। তার কি করব, তাও 1:30 পর্যন্ত কাজ করেছি, 1:30 পর্যন্ত কাজ করে তারপরে গিয়ে আমি শুয়েছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।